আরজিকর কাণ্ডের মধ্যেই ফের ধর্ষণের অভিযোগ উঠল বোলপুর থানার বাহিরি পাঁচশোয়া পঞ্চায়েতের করিমপুর গ্রামে। স্থানীয় তৃণমূল সমর্থকের বিরুদ্ধে অভিযোগ উঠেছে গ্রামেরই এক গৃহবধূকে ধর্ষণের। ঘটনাটি ঘটেছে শনিবার। সেই বিষয়ে বৃহস্পতিবার বোলপুর থানায় অভিযোগ দায়ের করেন ওই গৃহবধূর স্বামী। জানা গিয়েছে, করিমপুর গ্রামের তৃণমূল সমর্থক ফিরোজ খান দীর্ঘদিন ধরে ওই গৃহবধূকে বিরক্ত করত রাস্তাঘাটে এবং তাকে কুপ্রস্তাবও দিত, কিন্তু সেই প্রস্তাবে এই গৃহবধূ সাড়া না দেওয়ায় ধর্ষণ করার চেষ্টা করে বলে অভিযোগ। এমনকি আগ্নেয়াস্ত্র দেখিয়ে ভয় দেখানো হয়। এমনকি ধর্ষণের চেষ্টার সময় ওই গৃহবধূ 4 বছরের পুত্র সন্তান ঘটনাস্থলে চলে এলে সেই সময় সে চিৎকার করতে শুরু করলে অভিযুক্ত পালিয়ে যায়। লোকলজ্জার ভয়ে গত কয়েকদিন ধরে অভিযোগ করতে পারেননি ওই গৃহবধূ। তারপরের দিন তিনি তার স্বামীর সঙ্গে বোলপুর থানায় এসে ওই ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। অন্যদিকে অভিযুক্ত ব্যক্তিকে ফোন করা হলে তিনি এই বিষয়ে কোনো কথা বলতে চাননি। বোলপুর থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
নিয়ে যাচ্ছে। হ্যাঁ, আপনাকে কোনো চাপ তৈরি করেছিল কিছু? আপনি কাকে দিলেন এফআইআর? কাকে দিলেন?
আমি যখন রাস্তাঘাটে বেরোতাম মানে আমাকে বিরক্ত করতো, সবসময় জ্বালাতন করতো আর করতো, মানে আমাকে মানে টাকা পয়সা লোভ ধরাতো, মানে দেখানোর জন্যে, মানে ওর সাথে থাকার জন্যে এসব করতো। না করলে আমার মানে পিস্তল মাথাতে লাগিয়ে মানে ভয় দেখাতো, মানে মেরে দেবো এসব, মানে অনেক কিছু হতো।
কে করতো?
তারপরে আমাকে একা পেয়ে মানে জল আনতে গেছিলাম, একা পেয়ে আমাকে অন্য একটা মানে বন্ধ করে দিয়ে গিয়ে আমার সাথে জোর জবরদস্তি করে আমাকে ধর্ষণ করার চেষ্টা করে।
আপনি একটু নামান না রে।
আর সেটা আমার 4 বছরের ছেলে দেখে, আর ও সেটা বলতে গিয়ে আমার ছেলেকে বস চেপে মানে ধরা মারার চেষ্টা করে আমার বাচ্চাটাকে।
দিদি, কি কারণে দিদি,
এই কারণটা কি?
কেন হুমকি দিত আপনাকে?
কারণ ওর সাথে আমাকে রিলেশনে থাকতে বলতো, এটাই। আর আমি সেটা ওর সাথে থাকতে চাইনি, তার জন্য।
কে কে
কি নাম তার?
ফিরোজ খান।
পরে পরে করছে, তারা পরে করছে। সুরেশ খান।
কি করে সে?
সে কি করে?
ওরা পার্টি করে,
কোন পার্টি করে?
ওরা টিএমসি পার্টি করে।
ঘটনাটা কবে এবং কোথায় ঘটেছিল?
ঘটনাটা আমার গ্রামেই ঘটেছে।
আমরা জানি।
কখন?
হ্যাঁ, দিন 12টার সময়,
দিন 12টার সময়। কবে ঘটেছিল এটা?
কবে কবে?
শনিবার।
শনিবার দিন। তা আপনি এতদিন পরে অভিযোগ করছেন কেন?
কারণ আমার স্বামীর ভয়ে আমি হয়তো মানে বলতে পারিনি যে আমার স্বামী এসব জানলে আমাকে নিবে না, মারধর করবে, এই ভয়ে আমি বলি না আমার স্বামীকে। তার জন্যে আমি মানে আত্মহত্যার চেষ্টা করেছিলাম নিজের সম্মান বাঁচানোর জন্য।
কে করেছে? কে কে হসপিটালে ভর্তি হয়েছিলেন?
হ্যাঁ, আমি এখনও আছি। আমি এখানে মানে রিপোর্ট করার জন্যে বাইরে বেরিয়ে এসেছি হসপিটাল থেকে।
যার বিরুদ্ধে অভিযোগ তার নাম কি?
ফিরোজ খাঁ।
ওটা বলুন।
ফিরোজ খাঁ।
বাড়ি কোথায় তার?
করিমপুর।
ঠিক আছে।
ঘটনাটা হয়েছিল, আমি ছিলাম না, বাইরে গিয়েছিলাম, আমি চেন্নাই গিয়েছিলাম। আমার স্ত্রী বাড়িতে থাকে, বাড়িতে থেকে আমার স্ত্রী একা শুয়ে থাকে বাড়িতে, দিয়ে যেয়ে দরজা ঠুকঠুক করে জানলা লড়ায়, হ্যাঁ, তারপরে ঢেলা মারে। দিয়ে আমার স্ত্রীর শরীর খারাপ, এমনি অসুস্থ, বাপের বাড়ি যেত ডাক্তার দেখাইতে। আমার বউকে রাস্তাতে বলতো, "এই শোনো, হ্যাঁ শোনো।" তারপর বলতো, না আমি তোমার কেন কথা শুনবো, হ্যাঁ আমার স্বামী আছে ঘরে, আমার স্বামী এটা বাইরে গিয়েছে, আমার স্বামী নাই ঘরে, আমি তোমার কথা কী কারণে শুনবো, কেন শুনবো? হ্যাঁ, দিয়ে বলছে বেশ তুমি শুনবে না তো, হ্যাঁ তোমাকে পয়সা দেবো, আমি যা বলবো তুমি তাই করবো। না আমার স্বামী নাই ঘরে, আমি তোমার সাথে কেন থাকবো, আমার স্বামী থাকতে। হ্যাঁ যদি না আমার কথা শোনো তা তোমার দেখবে ইজ্জত, আমি যদি না মাটিতে মিশিয়ে দিই তো আমার নাম ফেরত। হ্যাঁ এই যে এই কথা বলে, হ্যাঁ দিয়ে তারপরে সেই আমার বউ স্ত্রী আমাকে ভয়ে বলে নাই, যে পাশের বাড়িতে একজনকে বলেছে যে এই এই ছেলেটা এই এই করে আমাকে, যে আমার স্ত্রী এই স্বামী নাই বাইরে গেলছে, হ্যাঁ তা স্বামীকে বললে এখন মন আর সব খারাপ হবে আর হবে, হ্যাঁ তা স্বামীকে আমি বলবো, হ্যাঁ তা তোমাদেরকে জানিয়ে রাখলাম এই ছেলেটা এই এই করে। দিয়ে তারপরে আমি বাড়ি আসি, হ্যাঁ ঠিক আছে আমি বাড়ি আসি। দিয়ে তারপরে আমাকে বলে নাই, আমাকে বাড়ি আসার পর আমাকে বলে নাই, বুঝলেন তো, আমাকে বলে নাই। দিয়ে তারপরে আমি ধরেন বাড়িতে মোটামুটি মাস দুয়েক হয়ে গেল আসা, নিজের গ্রামে আর কি, আসা হয়ে গেল চেন্নাই থেকে। দিয়ে তারপরে আমি এটা বাইরে ভুঁই রাইতে যাই, কাজ করি আর কি, দিয়ে ভুঁই রাইতে যাই। দিয়ে তারপরে এই ঘটনাটা, হ্যাঁ আমার স্ত্রী জল আনতে যায়, দিয়ে আমার স্ত্রীকে ধরে ফেলে দেয়, গলে ভরে টেনে নিয়ে যায়, হাত পায়ে বেঁধে দেয়, বুঝলেন তো। বেঁধে দিয়ে আমার ধরে গলা ধরে ফেলে দিয়েছে, যে আমার স্ত্রীর ওপরে চেপে আছে, অত্যাচার করছে। যে আমার এই বাচ্চাটা 4 বছরকার বাচ্চা, ও আসে আসে দিয়ে ও ছাড়ায় যে আমার মাকে এরকম করছো, ছাড়ো ছাড়ো। দিয়ে বলছে সরে যা, নাহলে তোকে কিন্তু মেরে ফেলবো, বস্তা চাপা দিয়ে মুখ ঢেকে দিয়ে তোকে মেরে ফেলবো, পালা এখান থেকে। এই আমার ছেলে আছে 4 বছরকার বয়স।
কে করেছে ঘটনাটা?
ফেরোজ খান।
কে হয় সে?
সে আমার এমনি কেউ হয় না, নিজের।
সে কোনো পার্টির সঙ্গে যুক্ত?
হ্যাঁ, তৃণমূল পার্টি।
কোন পার্টি করে? তৃণমূলের কোনো দায়িত্ব পদে রয়েছে সে?
হ্যাঁ, সে এই ইতে আছে, এই পার্টিতেই আছে।
মানে তৃণমূলের মানে এলাকায় এলাকায় তৃণমূল নেতা, তাই তো?
মেম্বার। হ্যাঁ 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 হ্যাঁ, নেতা নেতা লয়, ওই এমনি থাকে আর কি, নেতা সংঘাতে স্যার, এরকম এই কেসটা স্যার। আমার ঘটনা হয়েছে আজকে দিন 5-6 হয়ে গেল স্যার, আমাকে বলা নাই ছিল।
কবে করেছে ঘটনা? আপনি কবে জানতে পারলেন?
আমি জানতে পারলাম এই 3 দিন হচ্ছে ঘটনা, আমি জানার আগে আর কি। হ্যাঁ, হাসপাতালে 3 দিন, 6 দিন, 7 দিন।
কি চাইছেন আজকে?
হ্যাঁ, আজকে চাইছি আমরা স্বামী ভর্তি আছে, ভর্তি আছে, দিয়ে আর কি ছবি করতে বলেছে, বুঝলেন তো, ছবি করতে বলেছে, দিয়ে ছবিটা আমি করাবো।
আপনার ওয়াইফ কি হাসপাতালে ভর্তি ছিল?
দিয়ে ওই জন্য বললাম যে এইদিকে যাবো, আমার মনে ধিক্কার লেগে গেছে, আমার স্ত্রী ধিক্কার লেগে গেছে, আমার স্ত্রী ওর জন্যে, আমার স্ত্রী ওর জন্যে ঘরে ছিল, ওষুধ ছিল, হ্যাঁ বিষ খেতে যাচ্ছিলো, বিষটা কেটে ফেলে দেওয়া হয়েছে।
আপনারা যখন দেখেছিলেন তখন কি পায়ে দড়ি বাঁধা ছিল বা মানে বাঁধা অবস্থায় ছিল আপনার ওয়াইফ?
তারপরে হ্যাঁ, বাঁধা অবস্থা ওই রকমই ছিল। হ্যাঁ, দিয়ে আমার ছেলেকে ওরকম করেছে। আর আমার স্ত্রী ওর কারণে ধিৎকারে বিষ খেতে গিয়েছিলো। হ্যাঁ, দিয়ে তারপরে ঘরে আমি বিষটা করে দিয়েছি, যে ঘুমের ট্যাবলেট ছিল 5টা খেয়ে নিয়েছে আমার স্ত্রী। যাই 3 দিন ভর্তি আছে। যে আজকে ছবি করতে বলেছে, ছবিটা করবো। দিয়ে ওই জন্য বললাম যে ছবি করবো, আমি একবার এইখান থেকে যাবো, দিয়ে কেস করি, একবার ছবি করে নিয়ে ডাক্তারকে দেখাবো, তারপরে ডাক্তার ছুটি দিলে হাসপাতাল থেকে বাড়ি যাবো। এই আমার এখন কেস করবো।
এখন কি চাইছে আপনারা?